একটা ছেলে কি চার পাঁচবার কি একটা মেয়ের সাথে কি এনজয় করতে পারে এক রাত্রে? এটা কি সম্ভব? এটা কি কোনো মতেই সম্ভব? হ্যাঁ, আর আমার বয়সটা এখন কত চলে? Sixty up, sixty eight. তো এখন কি আমার পক্ষে সেটা সম্ভব? সে আবার স্বীকার করে গেছে যে না, আমি এখানে কোনো ওষুধ খাই নাই, সেও কোনো ওষুধ খাই নাই, তাহলে কি করে সম্ভব হয়? এই যে মেয়েটা একবার বলছে তাকে নাকি পরাপানি খাওয়াইয়া মানে পাগল ইয়া করছি, পাগল করছি, আবার বলতেছে সে লোভে পড়ে এই কাজ করছে, আবার বলতেছে যে তারা ইয়া করতেছে মানে আমি নাকি ওদেরকে ভয়ভীতি দেখাইছি। তো আমি কিছুদিন আগে একটা বিয়ে করছিলাম, অবশ্যই শুনছেন, সেটা আমি সাংবাদিক সম্মেলন করছিলাম এবং সাংবাদিক সম্মেলন করে সেটা বলছিলাম সে কি কি নিয়ে গেছে। বিগত দশ লক্ষ টাকা আমার এখান থেকে প্রমাণ আছে আমার মোবাইলে, সে সই করে কাগজে এবং ডকুমেন্ট করে তার একটা মুখ ইয়া ছিল অঙ্গীকার নামা, সেইখানে সই করে দশ লক্ষ টাকা আমার থেকে নিয়েছিল। এবং সে যেদিন পলায় যায় ওই দিন আমার বাসা থেকে সাত লক্ষ টাকার তিন ভরি স্বর্ণ নিয়ে চলে গেছিল, সেটা আমি বলছিলাম। কিন্তু ইয়ার ভিতরে বিভিন্ন জায়গায় মেয়েটা বিভিন্ন ধরনের কথা বলতেছে, এক একবার এক এক জায়গায় এক এক কথা বলতেছে, মানে এক একটা ইউটিউবার বাইরের কাছে এক এক কথা বলতেছে যাচ্ছে। হ্যাঁ, আমি আজকে আসছি সেটার কথা বলার জন্য। তো এই যে মেয়েটা বিভিন্ন জায়গায় বিভিন্ন কথা বলতেছে, এগুলো সম্পূর্ণ মিথ্যা কথা। শুনে একটা ছেলে কি চার পাঁচবার কি একটা মেয়ের সাথে কি এনজয় করতে পারে এক রাত্রে? এটা কি সম্ভব? এটা কি কোনো মতেই সম্ভব? হ্যাঁ, আর আমার বয়সটা এখন কত চলে? Sixty up, sixty eight. তো এখন কি আমার পক্ষে সেটা সম্ভব? সে আবার স্বীকার করে গেছে যে না, আমি এখানে কোনো ওষুধ খাই নাই, সেও কোনো ওষুধ খাই নাই, তাহলে কি করে সম্ভব হয়? এই যে মেয়েটা একবার বলছে তাকে নাকি পরাপানি খাওয়াইয়া মানে পাগল ইয়া করছি, পাগল করছি, আবার বলতেছে সে লোভে পড়ে এই কাজ করছে, আবার বলতেছে যে তারা ইয়া করতেছে মানে আমি নাকি ওদেরকে ভয়ভীতি দেখাইছি। তো ভয়ভীতি দেখাইলে ওদের সাক্ষী আছে, ওই সাক্ষীর সামনে আমার টাকা নিছে। আমার কাছ থেকে যে টাকাটা নিছিল সেই টাকাটার প্রমাণও আমার কাছে ছিল, যে দুইটা মোবাইল হারাই গেছে সেখানে ভিডিও ছিল, সবকিছুই ছিল। প্রথমত সে মোবাইল দুইটা চুরি করাইছে গত আট তারিখে, মোবাইল দুইটা চুরি করে ও মা চলে গেছে আমার এখান থেকে দুই তারিখ, আর আট তারিখে মোবাইল দুইটা চুরি করাইছে ওর বাইরে দিয়া, তেরো তারিখ সে চলে গেছে। এটার জন্য আমি থানায় গিয়েছি এবং থানায় একটা জিডিও করেছি।